এগারোটা দশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে মেয়ে উঠে পড়েছে নটা দশ পনেরো মনে হয় উঠে পড়েছে। তো আমি উঠে পড়লাম, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ঘরদোর সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে। মেয়েকে জুস খাওয়ালাম আর ওর জল ফুটাতে বসিয়েছি, খাওয়ার জল, কারণ আজকে আমাদের রান্না বান্না কিচ্ছু নেই, দুবেলায় ওখানে নেমন্তন্ন। তো সন্ধ্যাবেলা থাকবো না, সাতটা থেকে cake cutting, তাই জন্য জলটা এখনই ফুটিয়ে দিচ্ছি। আর বাবা এখনো খায়নি, তাই এখানে রাখা রয়েছে। একটা আর্জেন্ট কাজ করছে, তারপর স্নান করবে, তারপরে খাবে। মাম খাও, মাম খাও, মাম খাও, একটু মাম খাও। বাবাকে জ্যাম দিয়েছে খেতে, ও বদমাশি করছে না। এই জুস খেলেও মনে হয় গলায় ধরেছে একটু। মাম খা মা, হয়ে গেছে সব ডাস্টিং। খালি বাবা কাজটা সেরে স্নান করে খেলে হয়ে যাবে। ঘর মুছবে, এই যে জল, জল ফুটাচ্ছি, জলটা ফুটালে হয়ে যাবে। ফুটিয়ে নিয়ে এবেলা সময় আছে। সকালে আবার আদা রসুন পেস্ট করা হলো, এই যে তখন আমার ব্রেকফাস্ট করছি, এই সব আদা রসুন পেস্ট করা হয়েছে। ঠিক আছে, ব্লগটা শুরু করলাম। আজ সন্ধ্যাবেলা ভালো হবে, ভালোভাবে কাটবে। তাই এখন জলটা ফুটাই, স্নান ধান করি, মেয়েকে শ্যাম্পু করিয়ে দেবো, পরে ফিরে আসছি। দেখো বারোটা বাজে, সব হয়ে গেছে, ঘর দোর মোছা, মা গেল স্নানে। আর আজকে না সকালে একটু ভাত ছিল, তো ভাতটা ভেজেছিল, আমি একটু খেয়েছিলাম, কারণ দুবেলাই তো ওখানে নেমন্তন্ন। এটা মেয়ের ডিম সেদ্ধ, তা কালকের একটু তরকারি, এগুলো তো আদা রসুন। আর ওই যে ওইটা খাচ্ছে রেনবো ক্যান্ডি, খাবো খাবো, তো ওকে একটু পরে স্নান করাবো, মাথা ঘষিয়ে দেবো। প্রচুর টাইম আছে, আমারও জল ফোটানো হয়ে গেছে, এখন খালি স্নান করার কিছু নেই, তাই খেয়ে নিই, একটু পরে করাচ্ছি স্নান।
হাই
এই পড়ে যাবে মাটিতে, নোংরা লেগে যাবে, নাটক না।
মামা, মামি
কি?
কেদো
হ্যাঁ, এটা আবার কি কথা?
কেদো কেদো মানে আমার বই।
উল্টো পাল্টা কথা বল। ঠিক আছে, একবারে স্নান টান করে ফিরে আসবো, একটু পরে করাবো, এত তাড়াতাড়ি করাবো না, কারণ এখন তো খাওয়াবো না, একটু পরেই খাবে। এত তাড়াতাড়ি স্নান করিয়ে খালি পেটে কতক্ষণ রাখবো বাচ্চাটাকে, তো একটু পরেই করাবো। আর আমি কালকে ঘষেছি মাথা, আজকে আর ঘষবো না। রোদটা কেমন হালকা। মেয়ের জামা বরঞ্চ বের করি, ওর খাওয়া হয়ে গেলে জামা দেখি কি পরাবো, তারপরে স্নান করবো। এখন বাজে দেখো দুটো পঁয়ত্রিশ।
দুষ্টুটার এই খাওয়া হলো, আমি খাবো। এই যে খাইনি, কেন খাইনি? কারণ এটা ওর থালায় যে ভাত নিয়েছিলাম না, আলু দিয়ে মাখিয়েছিলাম, এত ঝাল মেয়ে খেলো না, ওই জন্য আবার আমার থালায় সাদা ভাত দিয়ে পাঁপড় ছিল, পাঁপড় ভাজা, এই দেখো না, এই যে পাঁপড় ভাজা ছিল, পাঁপড় ভাজা দিয়ে ওকে খাওয়ালাম। এবার আমার থালায় আবার ভাতটা নিয়ে নিলাম। আর ওরা দিয়েছে এই যে ডাল, এটা মুরগির গিলা মেটে এগুলো কষা, এতে আছে পুঁই শাকের ঘ্যাঁট নিরামিষ, আর এতে আছে ভাত, আর ওই পাঁপড় ভাজা ছিল যেটাকে দিয়ে আর ডিম দিয়ে মেয়েকে খাওয়ালাম, কারণ ঝাল হয়েছে, খেতে পারলো না। তাই আমার থালায় ওকে খাইয়ে দিলাম, আর ওর থালার ভাতগুলো এবার আমি নিয়ে নিলাম, আমি ওটা খেয়ে নেবো, সাদা ভাত খেলো। ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে নি। এই যে লজ্জাবতী, লজ্জাবতী শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে শাড়িটাও আর ওকেও।
মুখটা তুললাম, ব্লক করছে যখন। আমরাও কথার পৃষ্ঠে কথা বলবো,
মাসি, এই যে আমার সোনা, ও এটাই পরবে, ও অন্য কোনো জামা পরবে না, ও এই জামাই পরবে।
তাই ওর রাগটা কমাতে পারছো না।
অন্য কোনো জামা পরাতে চেয়েছিলাম, আমি বার্থডের জামাটা পরবো, তাই পরিয়ে দিলাম, সাজিয়ে দিলাম।
আমার আমি তো জঙ্গি বানিয়েছি, তুমি একটু ভালো বানিয়ে দাও।
এখন সাতটা কুড়ি, আমি সাজলাম, বললো সাজ।
তাহলে যা জিনিসের প্রাইসটা কিরকম?
আর এই কুর্তিটা নতুন বাবা বানিয়ে দিয়েছে।
আরে আমি বাইরে করলাম নাকি তুই?
কাউমা কাউমা হচ্ছে, এখন আমরা বেরোবো। এই নতুন কুর্তি বাবা বানিয়ে দিয়েছে, তো পরে নিলাম, একটু সাজলাম। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি আমরা ভেনিউ হলে। আমাদের বাড়ি থেকে দশ মিনিটেরই রাস্তা, হ্যাঁ, সামনে একটা হল, ওখানেই হয়েছে। মা আসেনি, মায়ের একটু গ্যাস হচ্ছিলো তাই মা আসেনি, আর বাবা একটু পরে এসেছে। আমি, দুই মাসি, সুজি আর ওর হাজব্যান্ড। আর এই যে আমার মেয়ে, এখানে আমরা এসে এবার অপেক্ষা করছি, cake cutting হবে তাই জন্য ওয়েট করছি। দুষ্টু আমার সাথে এলো, দাদু দাদু করছে, তো বাবা পরে এসেছে। আর ওই যে বার্থডে গার্ল, বার্থডে গার্লের সঙ্গে একটুও ছবি তুলতে পারিনি, সবাই ওকে নিয়ে কাড়াকাড়ি। তো এবারে cake cutting হবে, তারপরে ওই যে ওপরে ওটা ঝুলছে, ওটাকে ইয়ে হবে। আর কীরকম তালি দিচ্ছে, আসলে গান বাজছে তো আমি গানটা দিইনি, তাই জন্য ও নিজের মনের সুখে তালি দিচ্ছে আর হাসছে, সোনা পাখি। আর এই ক্যামেরাম্যানটা ঘুরে ফিরে আমার মেয়েরই ছবি নিচ্ছিল। আর এই যে কেক, টেস্টি ছিল কেকটা, আমার মেয়েও খেয়েছে। Christina ওয়ান ইয়ার কাটিং হবে এখন। আমার মেয়ে বলছে কি আমাকে দাও, আমাকে দাও, আমি কেক কাটবো। তারপর লাস্টে দেখো ওর মুখেও দেবে।
তিন তিনটে খাওয়া, তিন তিনটে, তিন তিনটে। ওই বাচ্চাগুলোকে খাওয়া সব একটু একটু করে, ওই বাচ্চাগুলোকে খাওয়া সব।
ও মারে, ও বাচ্চা বলছে আমি খাবো।
এই আর বাচ্চা কোথায় গেলি সব এদিকে আয়। ওই পেছনে পেছনে।
তারপরে এইখানে হচ্ছে সেই খেলা, উপর থেকে টানলেই গিফটস বেরোয়। আমার মেয়ে তো হবে না, পারবে না, তাই আমি ওর হয়ে কুড়িয়েছি। অনেক কটা কুড়িয়েছিলাম, খেলার জিনিস, খাওয়ার জিনিস। আমিও মনে হয় বড়, কি করবো, ওইটুকুনির মধ্যে হারিয়ে যাবে তো, পারে নাকি। আরেকজন ছিল ওর ছেলের জন্য কুড়াচ্ছিল, আমি ওর জন্য কুড়িয়ে ওর হাতে দিয়েছি। ও অবাক হয়ে দেখছে, পারে নাকি, বাচ্চা এখনো। আর আমরা তো কুড়িয়েছি কুড়িয়েছি, আর একটা বড় মানুষ এবারে কুড়াবে, দেখলে তোমরা হাসবে। সেও নেমে গেছে কুড়াতে, কি খুঁজে পায়। সেটা হচ্ছে আর কেউ না, দেখো না আমার ছোট মাসি, সে ব্যস্ত, এই সর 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 বলে সে কুড়াতে ব্যস্ত, কি আনন্দ তার। সবাই বাচ্চা হয়ে যায় বাচ্চামো দেখলে। তারপরে চলে এসেছি ডিনারে। এটা হচ্ছে একটা লাচ্ছা পরাঠা, চানা আর মাটন biriyani ছিল। আমি তো মাটন খাই না, তাই আলু রাইস নিয়েছি, পরে চিকেন চাপ ছিল সেটা নিয়েছি। ওখানে সুজি সায়ক, আমার মেয়ে তো কিছু খেলো না, বাড়ি গিয়ে এখন ওকে খাওয়াবো। দেখো পৌনে এগারোটা, এই যে দুষ্টুকে নিয়ে চলে এসেছিলাম। খাওয়া দাওয়া তো দেখালাম, এছাড়া ছিল গাজর কা হালুয়া, যেটা আমি নিইনি তাই আর শেয়ার করিনি। তো আমি খেয়ে উঠেই পাঁচ মিনিট হয়তো ওয়েট করেছি, তারপরে মেয়ে নিয়ে চলে এসেছি, কারণ আমার মেয়ে একটা কিচ্ছু মুখে দেয়নি। তো তখন সাড়ে নটা প্রায় বাজে বাজে, ওই জন্য আমি আর লেট করিনি। মেয়ে নিয়ে ঘরে এসে আগে ফ্রেশ হয়ে ওকে ফ্রেশ করিয়ে ওকে খাওয়াতে বসলাম। ওই সাড়ে দশটার সময় খেয়ে উঠলো, তারপরে শান্তি হলো। কারণ খেলো না, বাচ্চা মানুষ সবসময় কি আর অনুষ্ঠান বাড়ির খাওয়া খায়। ও ওই গেছে, আনন্দ করেছে, বেলুন নিয়ে খেলছিল এই। আর এত মানে ইয়ে ছিল, ওকে নিয়েই ব্যস্ত ছিলাম, বাচ্চাটাকে নিয়ে একটা ফটো তুলবো, ওকে নিয়ে সবাই ফটো তুলছে, তোকে তো পাওয়া মুশকিল। তারপরে আসছেও না, অত লোক দেখে না ও ঘাবড়ে গেছে, আসছেই না, চেনে অথচ কিন্তু আসছে না। ওই জন্য আমি আর জোর জার করলাম না, ঘাবড়ে গেছে বাচ্চা। তো এই এসে খেয়ে দিয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ মানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলো ও। এবার টুকটুক করে আমি গুছাচ্ছি। আর সুজি এসেছিল না, এই দেখো ওরা দীঘা গেছিলো হাজব্যান্ড ওয়াইফ, আমার জন্য কি সুন্দর একটা দুল এনেছে, আর আমার মেয়ের জন্য এটা এনেছে ব্রেসলেট, প্লাস এই ব্যাগটা দিয়েছে। আবার আমার দিদি ওর মাসি, ও একটা ব্যাগ অর্ডার দিয়েছে। আবার দেখছি সুজি একটা ব্যাগ দিয়েছে, পান্ডা ব্যাগ, কি সুন্দর ব্যাগটা। অল্টারনেট করে নিয়ে যাবে, এটাও নেবে কদিন, ওটা নেবে কদিন। সুন্দর ব্যাগটা। আর ও এই যে সব জিনিস কুড়াতে হয়, তো এইটা আমার মাসি কুড়িয়ে পেয়েছে পাইপ, আর আমি পেয়েছিলাম এই যে যত সব ক্যান্ডি, তার মধ্যে এই একটা I candy রেখেছি, কালকে মেয়েকে দেবো। মাসি মানে ওই ছোট মাসি সুজির মা, তো ওকে দিয়ে দিয়েছি।
ও পারে না কি, ওর হয়ে আমি কুড়াচ্ছিলাম, জানি না কে রাগ করেছে না কি জানি না, কারণ ও পারে না কি, ধাক্কা ধাক্কি হচ্ছে, ওই জন্য ওকে সামনে রেখে ও আমার সামনে দাঁড়িয়েছিল, আমি ওই কটা ক্যান্ডি আর বাসি আর ওই আই ক্যান্ডিটা পেয়েছিলাম, আর মাসি ওটা পেয়েছে, ওটা এসে নিল। ঠিক আছে, আজকে ব্লগটা অনেক বড় হয়ে গেছে, এডিটিং করতে সময় লাগবে, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.